Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি অনেক ভালো আছি। Good morning guys. তো সকালবেলা একটা দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি, তো এটা খেয়ে হচ্ছে সকালটা শুরু করব। তার আগে গ্রিন টি খেয়েছি, আর তোমাদের দাদাভাইকে লিকার চা বানিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট উঠেও ফ্রেশ হতে গেছে, আমার বিছানা গোছানো হয়নি, তো একে একে করবো। আর এখন বাজে তোমার এই যে পুরো 9টা, এইমাত্র বরমশাই উঠে মানে বেডটি খেয়ে তারপরে আর কি ফ্রেশ হতে গেছে। তো চলো আজকে ব্লগটা এনজয় করতে থাকো। থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো, তো একে একে সব বলতে থাকবো ব্লগের মধ্যে, দেখতে থাকো। তো ব্রেকফাস্টটা কী আছে সেটা চলো ঝটপট করে দেখে নিই এক ঝলক, তারপরে এটা খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা দেখো, তারপর স্নান করে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। আজ একটু টুকটাক বাড়ির কাজকর্মও শেয়ার করবো। অনেক দিন ব্লগ করা হয় না সুন্দর করে, আজকে সুন্দরভাবে ব্লগটা করব সারাদিন, তো সঙ্গে থাকো।
এই ছোট্ট হলুদ বাটিতে ডিমটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, সাদা আর হলুদ। তো তারপরে হচ্ছে আমিও একটু রোদ্রের দিকে এলাম, ভাবলাম যে এখানেই ডিমটা খেয়ে নিই, বাট একটু রোদ্দুর লাগছিল।
তো ওইদিকে হচ্ছে জানালা ছটাটা আসছে মানে লাইটের, তো আমি একটু এইদিকে বসলাম। যে
আগে এরকমভাবে স্ট্যান্ড করে যে কত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখন আর সেরকমভাবে ব্লগ করা হয় না। অনেক দিন পর আজকে ব্লগটা একটু মন দিয়ে করছি। তো আমি হচ্ছে বিছানাটা গোছানোর জন্য সবার প্রথমে মশারিটা গুছিয়ে নিচ্ছি। আর ওই যে আমার স্ট্যান্ড ফ্যানটা কভার করা আছে, কিছুদিন পরে ওটার প্রয়োজন হবে। আর এই মোটা ব্ল্যাঙ্কেটের আর প্রয়োজন হবে না, যদিও মোটাটা না, মোটাটা আমি আবার গুছিয়ে রেখেছি, এটা পাতলাটা ইউজ করছি কারণ অতটাও আর ঠান্ডা নেই। তো তারপরে হচ্ছে বরমশাই বললো তো চলো আগে ব্রেকফাস্ট করে নাও, তারপর গোছাগাছি করবে। তো আমি ওই হাফ গোছাগাছি করে এই যে চলে এলাম ব্রেকফাস্ট করতে, দেন হচ্ছে গোছাগাছি করে নেব। আজ বানিয়েছিলাম ব্রেডের উপমা, তো এটাই খাচ্ছি, ভীষণই টেস্টি লাগছিল খেতে। তারপর হচ্ছে আবার আমার যেখানে শেষ করেছিলাম সেখানেই আবার শুরু করলাম কাজ। তো মোটা কোটটা তোমাদের দাদাভাই ওটাও ওয়াশ করে ভরতে হবে। আর ওই যে আমার রেড নতুন শাড়িটা বেরিয়ে আছে, ভাবছি ওটাই সরস্বতী পুজোয় পরবো। ওটা একটু ওই পাড়টা একটু ভুল লাগানো হয়ে গেছিলো, তো আমি আবার খুলে ঠিক করে লাগালাম। তো ভাবছি যে এটাই সরস্বতী পুজোয় পরবো। তোমরা জানিও এই শাড়িটা সরস্বতী পুজোয় পরলে ভালো লাগবে কি না, যেহেতু বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আর ইংলিশে ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়ছে, তো ভাবছিলাম একটু রেড রেড পরবো, বাট এখন মনে হচ্ছে একটু অন্য কালার পরি। দেখা যাক ভাবি কোনটা পরবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজ হচ্ছে তোমরা বুঝতেই পেরেছো, আজ হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিনের ব্লগ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার বিয়ের পরে প্রথম আমি মায়ের জন্মদিন সেলিব্রেশন করছি, কারণ এর আগে জানতামই না যে মায়ের জন্মদিন ঠিক কবে। আসলে মাও নিজেই জানতো না, তো আমি বললাম যে যেহেতু দিদা বেঁচে আছে তো একটু জেনে আসা যাক। তো তারপর মা কিছুদিন আগেই জেনে এসেছেন, তারপরে ভাবলাম চলো এবার তাহলে জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেশন করা যাক। তারপর হচ্ছে টুকিটাকি আমার এখানটা গোছাতে হয়, কারণ প্রায়ই হাত পড়ে তো এদিক ওদিক হয়ে যায় জিনিসটা, তো মাঝে মধ্যে গুছিয়ে রাখতে হয়। আজকেও ঠিক একটু গুছিয়ে নিচ্ছি। আর চলো দেখতে থাকো, I think ভিডিওটা খুব ভালো লাগছে। তো সামনে হচ্ছে আমাদের গ্রামের অহোরাত্রি সরস্বতী পুজো, এখন ভীষণ ব্যস্ত থাকবো। তারপরে আমার জন্মদিন, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, অনেক অনুষ্ঠান আছে। তোমরা খুব সুন্দর সুন্দর ব্লগ পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। তারপর টুকটাক গোছগাছের পর আমি কিন্তু স্নান করে রান্না শুরু করে দিয়েছিলাম, তখন আর ব্লগ করতে পারিনি। এই হচ্ছে আমাদের ফ্যামিলি ফটো। তো বাবার একটু স্টিকার দিয়ে দিয়েছিলাম, কারণ বাবার না জামা পরে আসেনি, বাবা জানতো না যে আমি ফটো তুলবো। তো তারপর সবাইকে আমি খেতে দিয়েছি। আর মেনুতে কী আছে চলো শেয়ার করি। আজ বানিয়েছিলাম জিরা রাইস, সঙ্গে ছিল বড়া ভাজা, আর ছিল বেগুন ভাজা, শাক ভাজা, আর ছিল এখানে ছিল তোমার শিম ভাজা, আর এটা হচ্ছে একটা সবজি বানিয়েছিলাম মটরশুঁটি, গাজর আর বিম দিয়ে বাঁধাকপির সবজি, আর মাছের দই মাছ, আর ছিল ডাল আর চাটনি। একদম সিম্পল মেনু। তো এটুকুই বানিয়েছিলাম, সবাই খুব তৃপ্তি ভরে ভালোবেসে খাচ্ছে। চলো সবার খাওয়া দাওয়া একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। মা খেতে বসে গেছে, মা বলছে আমি বগিতে খাবো, আজ তো খেতেই হবে। তো সবাই মিলে ভীষণ মজা করেছিলাম। তো এই যে তোমাদের দাদাভাই স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছেন, এখন সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
কিছু আশা, কিছু মধুর ভালো।
তো গাইস আমি হচ্ছে খাওয়া দাওয়াতে ব্লগটা মানে অফ করেছিলাম, তারপরে আবার শুরু করলাম। সন্ধ্যাবেলা এখন হচ্ছে পায়েস বানিয়েছি, বাসন্তী পায়েস। তো চলো বাড়ির সবাইকে দিই আর মাকেও দিই, তারপর হচ্ছে রাত্রে রান্নাবান্নাও করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
বসন্তকালে বাসন্তী পায়েস আমার একদম রেডি। তো এখন হচ্ছে সুন্দরভাবে সার্ভ করার পালা। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবে, আর তোমরা কে কে এই ট্রেন্ডিং পায়েসটা বানাচ্ছ সেটাও কমেন্ট করে জানাবে। সত্যিই এখন ট্রেন্ডিং চলছে, আমি ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি এরকম পায়েস। তা আমি আজকে ফার্স্ট টাইম বানালাম, বিশ্বাস করো দারুণ খেতে হয়েছিল, তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো।
ভালোবাসা।
তো সন্ধ্যে টিফিনের পর আমি হচ্ছে চিকেনটাকে সুন্দর করে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আরও অনেক মশলাপাতি দিয়েছি। আর এদিকে আলু ভাজাও কমপ্লিট, আমার এদিকে মশলা করা কমপ্লিট, সঙ্গে এখন কষানো চলছে। তো এইসব নিয়েই ব্যস্ত ছিলাম, বেরেস্তাটাও তুলে রেখেছি। তো এখন হচ্ছে আমার চুটকি বাজিয়ে রান্নাটাও রেডি। তো এখন মা হচ্ছে রুটি বানাবে, দেন হচ্ছে রুটি আর চিকেন কষা খাওয়া হবে রাত্রে। ভীষণই টেস্টি হয়েছিল আজকে, দই দিয়ে অনেক দিন পর আমি চিকেনটা রান্না করেছি, তো খুব ভালো লাগছিলো খেতে। তো এটাই হচ্ছে আমরা রাত্রের ডিনার হিসেবে খেয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে একটু সাজিয়ে গুছিয়ে অবশ্যই শেয়ার করব, আর কেমন হয়েছে দেখতে সেটা জানিও। আর তোমাদের সঙ্গে বিরিয়ানি আর চিকেন রোস্টের রেসিপিটা এখনও শেয়ার করা হয়নি, একটু ওয়েট করে যাও, ধীরে ধীরে শেয়ার করে থাকবো। তো এডিট করার সময় হচ্ছে না। তো কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু আবারও বলছি জানাবে। আর দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, তোমরা অনেক ভালো থেকো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য পাশে থাকো, বেল বাটনটি ক্লিক করে দাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। বাই বাই, তোমরা অনেক ভালো থেকো।